কোরআনুল কারীমের মধ্যে পাঁচশত আয়াত আছে। বিধান যেটা সরাসরি আল্লাহর বিধান। কার বিধান? আল্লাহর বিধান। এই পাঁচশত আদেশের মধ্যে রয়েছে সুদ খাওয়া হালাল। অনেক কিছু নাই রে, হুজুর বলে কে রে সুদ খাওয়া বলে হালাল? এরকম হুজুরই তো দরকার। কি কন আপনারা বলেন? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন ওয়া হাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে করেছেন হারাম। এই কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা। কার কথা? আল্লাহ পাক বলেন কোরআনুল কারীমের মধ্যে যত আয়াত আছে প্রত্যেকটি আয়াতের উপর মানুষের বিশ্বাস স্থাপন করতে হবে। প্রত্যেকটি আয়াতের যেগুলি আদেশ সূচক সেগুলি মেনে নিতে হবে, আর যেগুলি নিষেধ সূচক সেগুলিকে ছেড়ে দিতে হবে। আদেশ কার? এখন যদি আপনি বলেন আমি কোরআনের কিছু অংশ মেনে নেব আর কিছু অংশ ছেড়ে দিব, তাহলে আপনারা বলেন এই কোরআনের পরিপূর্ণতা, কোরআনের পরিপূর্ণ হুকুম আমাদের মানা হলো কি হলো না? মানা হয়েছে? সুদ খাওয়া কি হারাম না হালাল? জেনা করা হালাল না হারাম? মা বোনেরা বেপর্দায় থাকেন যেটা হালাল না হারাম? এবার যারা দাড়ি রাখেন নাই, দাড়ি শেষে একেবারে ক্লিন শেভ করছেন, নবীর আদর্শের মধ্যে আছে তো? আছে না? মা বোনদের মা বোনদের ভুরু ফেলাপ করা জায়েজ না না জায়েজ? জায়েজ না না জায়েজ? মা বোনেরা বলবে কাফি ডাক্তার তো আমাদের এলাকার সন্তান, আমাকে গাল পারে গা। কি কন? পর্দা করা কার হুকুম, আল্লাহর না শয়তানের? কিন্তু পর্দা ছাড়া কার হুকুম, শয়তানের হুকুম না আল্লাহর হুকুম? তাহলে আমরা কোরআন যে বললাম, কোরআন মানলে জান্নাত, কোরআন ছেড়ে দিলে জাহান্নাম হবে। কোরআন যদি পরিপূর্ণভাবে না মানেন আর যদি কিছু অংশ মানেন কিছু অংশ ছেড়ে দেন, অর্ধেক মানবো অর্ধেক ছাড়বো, এই কথার পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক কি বলতেছেন আমাদের জানা দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। কার কথা জোরে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু, উদখুলু হলো আমরের সেগা, আদেশ সূচক কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন হে ঈমানদারেরা, হে বিশ্বাস স্থাপনকারীরা, তোমরা শোনো, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। জোরে বলুন সুবহানাল্লাহ। কিভাবে প্রবেশ করো পরিপূর্ণভাবে? আজকে আমরা সমাজের লোকেরা সকল কাজ যে আমাদের পরিপূর্ণ আছে, আছে না নাই? আমরা যারা হুন্ডা চালাই অর্ধেক হুন্ডার মধ্যে আর অর্ধেক হুন্ডার বাইরে থই, কথা বলতে হবে।
কথা বলতে হবে।
এ কাজের আমাদের পরিপূর্ণতা আছে না নাই?
এ কাজের আমাদের পরিপূর্ণতা আছে না নাই?
আমরা যখন খাইতে বসি অর্ধেক খাই না পেট পুড়ে খাই?
আমরা যখন খাইতে বসি অর্ধেক খাই না পেট পুড়ে খাই, পেট পুড়ে খাই, অর্ধেক খাই কিন্তু আসি না।
পেট পুড়ে খাই, অর্ধেক খাই কিন্তু আসি না। আমরা যখন টেম্পুতে চড়ে বা সিএনজিতে চড়ে যখন বগুড়াতে যাই, আমরা অর্ধেক সিএনজির বাইরে রাখি আর অর্ধেক সিএনজির ভেতরে।
আমরা যখন টেম্পুতে চড়ি বা সিএনজিতে চড়ে বগুড়াতে যাই, আমরা অর্ধেক সিএনজির বাইরে রাখি আর অর্ধেক সিএনজির ভেতরে।
এই যারা কথা না বলে তারা মনে হয় অর্ধেক ভেতরে রাখে, কি বলেন?
এই যারা কথা না বলে তারা মনে হয় অর্ধেক ভেতরে রাখে, কি বলেন?
যখন আমরা ভ্যানে চড়ি অর্ধেক আমরা রাস্তায় থুই আর অর্ধেক ভ্যানের উপরে,
যখন আমরা ভ্যানে চড়ি অর্ধেক আমরা রাস্তায় তুলি আর অর্ধেক ভ্যানের উপরে,
পুরোটাই ওঠেন তো।
পুরোটাই ওঠেন।
তাহলে সকল ক্ষেত্রে আমরা পরিপূর্ণতা দেখাই, সকল ক্ষেত্রে আমাদের পরিপূর্ণতা আছে।
তাহলে সকল ক্ষেত্রে আমরা পরিপূর্ণতা দেখাই, সকল ক্ষেত্রে আমাদের পরিপূর্ণতা আছে।
একটি জায়গায় সমস্যা, সেটা হলো কোরআন পরিপূর্ণভাবে মানতে চাই না।
একটি জায়গায় সমস্যা, সেটা হলো কোরআন পরিপূর্ণভাবে মানতে
কথা বলেন ঠিক না বাটে?
ঠিক না বাটে?
আর একটি জায়গায় সমস্যা, আমরা পরিপূর্ণভাবে ইসলাম মানতে চাই না, পরিপূর্ণভাবে নবীর আদর্শ মানতে চাই না।
আর একটি জায়গায় সমস্যা, আমরা পরিপূর্ণভাবে ইসলাম মানতে চাই না, পরিপূর্ণভাবে নবীর আদর্শ মানতে চাই না।
এই যে খেয়াল করেন, আমাদের এলাকার কৃতি সন্তান, আল্লাহ পাক তাকে এত সন্তানের মালিক, এত সম্মানের মালিক করেছেন, তার গায়ে জুব্বা আছে না নাই?
এই যে খেয়াল করেন, আমাদের এলাকার কৃতি সন্তান, আল্লাহ পাক তাকে এত সন্তানের মালিক, এত সম্মানের মালিক করেছেন, আছে না নাই?
ইনি যদি এখন জুব্বা পরে কোটে জুব্বার মাথায় যদি টাই লেগে আসে আর মুখটা যদি ক্লিন শেপ থাকে, তাকে পরিপূর্ণ বলা যাবে?
তিনি যদি এখন জুব্বা পরে কোটে জুব্বার মাথায় যদি টাই লেগে আসে ক্লিন শেভ থাকে, তাকে পরিপূর্ণ বলা যাবে?
বলা যাবে?
বলা যাবে?
কত সুন্দর লিবাস, মাথায় টুপি, মুখে সুন্দর দাড়ি, গায়ে জুব্বা।
কত সুন্দর লিবাস, মাথায় টুপি, সুন্দর দাড়ি, গায়ে জুব্বা।
যদি মনে করেন জুব্বা পরে পায়ের পাতা পর্যন্ত হয়ে গেছে, পায়জামার দরকার নাই।
যদি মনে করেন জুব্বা পরে পায়ের পাতা পর্যন্ত হয়ে গেছে, পায়জামার দরকার
কি কন?
কি কর?
পায়জামা পরে কি হবে?
পায়জামা পরে কি হবে?
পায়জামার কোনো দরকার নাই। আমি যে জুব্বা পরছি পায়ের টাকনোর ওপর পর্যন্ত আছে, পায়জামার দরকার নাই।
পায়জামার দরকার না। আমি যে জুব্বা পরছি পায়ের টাকনোর উপর পর্যন্ত আছে, পায়জামার দরকার নাই।
তার মানে হলো আমার পরিপূর্ণতা আসছে আমার পোশাকের মধ্যে।
তার মানে হলো আমার পরিপূর্ণতা আছে আমার পোশাকের।
আমার পায়জামা পরতে হবে, জুব্বা পরতে হবে, দাড়ি রাখতে হবে, মাথায় টুপি দিতে হবে।
পায়জামা পরতে হবে, জুব্বা পরতে হবে, দাড়ি রাখতে হবে, মাথায় টুপি দিতে হবে।
সুন্নত কার?
সুন্নাত কার?
নবীর সুন্নাত।
নবীর।
কার সুন্নাত?
কার সুন্নাত?
নবীর সুন্নাত। আর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বলেছেন তুমি পড়ো আশহাদু আল্লাহ, সবাই পড়েন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
নবীর সুন্নাত। আর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বলেছেন তুমি পড়ো আশহাদু আল্লাহ, সবাই পড়েন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে বুঝতে হবে সকল জায়গায় পরিপূর্ণতা আছে, একটি জায়গায় পরিপূর্ণ নাই, সেটা হলো কোরআনের হুকুম মানতে আমরা সরাসরি সকল হুকুম মানতে রাজি নাই।
তাহলে বুঝতে হবে সকল জায়গায় পরিপূর্ণতা আছে, একটি জায়গায় সেটা হলো কোরআনের হুকুম মানতে আমরা সরাসরি সকল হুকুম
কথা বলেন ঠিক কিনা? আমরা যদি পরিপূর্ণভাবে কোরআন না মানি, পরিপূর্ণভাবে ইসলাম না মানি, পরিপূর্ণভাবে নবীর আদর্শ না মানি, তাহলে আমরা পুরাপুরি মুসলমান হতে পারবো?
আমরা যদি পরিপূর্ণভাবে কোরআন না মানি, পরিপূর্ণভাবে ইসলাম না মানি, পরিপূর্ণভাবে নবীর আদর্শ না মানি, তাহলে আমরা পুরাপুরি মুসলমান হতে পারবো
পারবো না। মুসলমান যদি হতে না পারেন, আপনার জন্য আল্লাহ পাক একটি জায়গা একটি জায়গা তৈরি করে রেখেছেন, সেই জায়গাটার নাম হলো জাহান্নাম।
মুসলমান যদি হতে না পারেন, আল্লাহ পাক একটি জায়গা একটি জায়গা তৈরি করে রেখেছেন, সেই জায়গাটার নাম
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
ইসলামের মধ্যে যার পরিপূর্ণতা নাই, ইমানের মধ্যে যার পরিপূর্ণতা নাই, কোরআন কোরআন ছাড়া যারা জীবন নির্বাহ করে, কোরআন ছাড়া যারা জীবনে বাস্তবায়ন করে, যে মা বোনেরা বেপর্দায় ঘরে নামাজ পড়ে না, স্বামীর খেদমত করে না, যে সন্তানেরা পিতামাতার খেদমত করে না, তারা যদি বলে কোরআন আমি পরিপূর্ণ মানলাম, কোরআন বলতেছে না না তুমি পরিপূর্ণ করতে পারলে না, পরিপূর্ণ ইসলাম যতক্ষণ না মানবে এতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক তোমাকে জান্নাতের মেহমান বানাবে না।
ইসলামের মধ্যে পরিপূর্ণ করতে পারলে না। পরিপূর্ণ ইসলাম যতক্ষণ না মানবে এতক্ষণ পর্যন্ত আল্লাহ পাক তোমাকে
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
তাহলে আমাদের পরিপূর্ণতার দরকার আছে।
তাহলে আমাদের দরকার আছে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত দান করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত দান করলেন।
এই প্রত্যেকটি আয়াতের উপর আমাদের ঈমান আনা দরকার আছে না নাই?
এই প্রত্যেকটি আয়াতের আছে না নাই?
যত নবী রাসূল পৃথিবীতে এসেছে তাদের প্রতি ঈমান রাখা আমাদের দরকার আছে না নাই?
যত নবী রাসূল পৃথিবীতে এসেছে তাদের ঈমান রাখা আছে না নাই?
পরকালের প্রতি বিশ্বাস রাখা দরকার আছে না নাই?
পরকালের প্রতি বিশ্বাস রাখা দরকার আছে না নাই?
জাহান্নামের প্রতি বিশ্বাস রাখা দরকার আছে না নাই?
জাহান্নামের প্রতি বিশ্বাস রাখা আছে না নাই?
তাহলে আমরা যারা পরিপূর্ণ ইসলাম মেনে নেই না, তারা আমরা পরিপূর্ণ মুসলমানও হতে পারি নাই।
তাহলে আমরা যারা পরিপূর্ণ ইসলাম মেনে নেই না, তারা আমরা পরিপূর্ণ নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমে, ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান।
আল্লাহ পাক বলেন কোরআনুল কারীমে, ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হুকুম কার? কার কথা?
কার কথা?
আল্লাহ পাক বলেন ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান।
আল্লাহ পাক বলেন, ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়ালিদাইনি ইহসানান।
আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে জানাইছেন, আমার হুকুমের পরে, আমার দাসত্বের পরে, আমার গোলামির পরে তোমরা কি করো?
আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে জানাইছেন, আমার হুকুমের পরে, আমার দাসত্বের পরে, আমার গোলামির পরে তোমরা কি করো?
ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান, পিতামাতার সাথে ভালো ব্যবহার করো।
ওয়ালিদাইনি ইহসানান, পিতামাতার ব্যবহার করো।
এই হুকুমটা কে দিয়েছেন?
এই হুকুমটা কে দিয়েছে?
এখন কি মা বাবার সাথে ভালো ব্যবহার আছে?
এখন কি মা বাবার ব্যবহার আছে?
মা বাবার সাথে তো ভালো ব্যবহার নাই।
ভালো ব্যবহার নাই।
আজকাল ভালো ব্যবহার শুরু হয়েছে কিস্তির মাস্টারের সাথে।
আজকাল ভালো ব্যবহার শুরু হয়েছে কিস্তির মাস্টার।
কথা বলেন ঠিক কিনা? কিস্তির মাস্টার বাড়িতে গেলে সালামালাইকুম স্যার, সালামালাইকুম, চেয়ার রেডি।
কিস্তির মাস্টার বাড়িতে গেলে বসেন, চেয়ার রেডি।
কি ভুল বললাম না সঠিক বললাম?
ভুল বললাম না সঠিক?
এই আওয়াজ দিয়ে বলেন ঠিক না বাটি?
এই আওয়াজটা বলেন ঠিক না বাটি?
ভালো ব্যবহার যেখানে দেখানোর দরকার সেখানে দেখাচ্ছেন না।
ভালো ব্যবহার যেখানে দেখানোর দরকার সেখানে দেখাচ্ছেন না।
কিস্তির মাস্টার আসলে সালামু আলাইকুম দশ হাত আগে থাকতে সালাম দিয়ে চেয়ার রেডি করে আসলি দিয়ে মুছে মুছে দেয়।
কিস্তির মাস্টার আসলে সালামু আলাইকুম, দশ হাত আগে থাকতে সালাম দিয়ে চেয়ার রেডি করে আসলি দিয়ে মুছে মুছে দেয়।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আপনারা বলেন এটা কি পরিপূর্ণ ইসলাম না শয়তানের হুকুম?
আপনারা বলেন, এটা কি শয়তানের হুকুম?
কার হুকুম?
কার হুকুম?
শয়তানের হুকুম মানলেন আপনি, কোরআনের হুকুম মানলেন না, তার মানে হলো আপনি পরিপূর্ণ ইমানদার হতে পারেন নাই।
শয়তানের হুকুম মানলেন, আপনি কোরআনের হুকুম মানলেন না, তার মানে হলো আপনি হতে পারেন নাই।
আজকে আপনারা খেয়াল করেন, আমাদের এলাকায় হয়তোবা খুব কম, আপনারা খেয়াল করেন সারা বাংলাদেশে কত মা বোনেরা কত মা বোনেরা সন্তানের হাতে নির্যাতিত হচ্ছে, কথা বলেন ঠিক কিনা?
আজকে আপনারা খেয়াল করেন, আমাদের এলাকায় হয়তো বা খুব কম, আপনারা খেয়াল করেন সারা বাংলাদেশে
একটাই কারণ নির্যাতিত হওয়ার পিছে একটাই কারণ, সেটা হলো আপনার সন্তান যখন জন্মগ্রহণ করেছিল তখন আপনি রাসূলের সুন্নাত মনে করে তাদের কানে আজান দেওয়া হয়েছে কি হয় নাই? হয়েছে, আজান দেওয়া হয়েছিল। মানুষ যখন জন্মগ্রহণ করে, মুসলমানের ঘরে জন্ম নিলে তার কানে আজান দেওয়া সুন্নাত। আজান দেওয়া কি? এবং আজান দেওয়া হয়েছিল সেদিন কিন্তু আপনি নামাজ পড়তে পারেন নাই। কথা বলেন ঠিক না ব্যাঠিক? মনে রাখতে হবে, সেদিন আপনি আপনার সন্তানের কানে আজান দিয়েছিলেন, নামাজ পড়া হয় নাই। এমন একদিন আমাদের সময় আসবে যে সময় আজান হবে না, আপনার সামনে শত শত লোক দাঁড়ায় নামাজ আদায় করবে। কথা বলে ঠিক না ব্যাঠিক? সেদিন আপনি আপনি সাদা কাপড় পরে, আপনার চোখে সুরমা দিয়া, আপনার গায়ে আতর দিয়া আপনাকে সোজা করে রাখা হবে, আপনার কোনো বাঁকাতেরি চলবে না। আপনার গায়ে সোজা করে দিয়ে ইমাম সাহেব আপনাকে বলবে, যারা যার নামাজ খাড়া হয়ে গেল সবাই প্রস্তুতি গ্রহণ করো, ওই যে আজান দেওয়া হয়েছিল নামাজ পড়েন নাই, আজকে আপনার জন্য আজান ছাড়া নামাজের ব্যবস্থা যিনি করলেন তিনি কে? সবাই বলেন তিনি কে? আজকে এখানে আপনারা অনেক লোক এসেছেন, দয়া করে হাতটা দেখান তো কার কার বাবা মা দুনিয়ার বুকে বেঁচে নাই, একটা হাত তুলে দেখান। আমার তো বাবা নাই, আমিও তো হাত উত্তোলন করলাম, আমারও তো বাবা নাই, আমিও তো ইতিম, আপনারাও তো ইতিম। আপনারা বলেন যাদের বাবা নাই, বুকে একবার হাত দিয়ে দেখেন বুকটা কত খালি হয়ে গেছে। একবার বুকে হাত দিয়ে দেখেন আপনার বুকটা কত হাহাকার করছে। একবার আব্বা বলে দেখে আপনার মনটা আর কোনোদিন শান্ত করতে পারবেন না। আপনি কোনোদিন আব্বা বলে ডেকে আপনার মনটাকে খুশি করতে পারবেন না। কথা বলেন ঠিক না ব্যাঠিক? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কাযা রাব্বুকা আল্লা তাবুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান। আমার হুকুমের পরে, আমার গোলামির পরে, দাসত্ব আমার হুকুমের পরে তোমরা ভালো আচার করো, সৎ আচরণ করো তোমাদের পিতা মাতার কাছে। এ নির্দেশ যিনি দিয়েছেন তিনি হলেন আপনার আমার আল্লাহ, মহান আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার কলিজার টুকরা বাপদাদারা, আমি আপনাদের বলতে চাই, আল্লাহর হুকুম যেমন সত্য, আল্লাহর হুকুমের বিপক্ষে যারা কথা বলবে, আল্লাহর হুকুম যারা না মানবে, কিয়ামতের মহা মুসিবতের সময় ইসলামের উপর না থাকার কারণে নবী সেদিন আপনাকে সুপারিশ করবে না। যে নবী সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। কথা বলেন ঠিক না ব্যাঠিক? সেই নবীর আদর্শ মেনে নিতে কারা কারা রাজি আছি দুটো হাত তুলে আল্লাহকে জানাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।